আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে একটা আজকে চমক দেখাবো আমরা। শুক্রবারের দিন জুম্মা মোবারক, এই জন্য এগুলো একটু ডিসকাউন্ট প্রাইজে আমরা চমক দেখাবো। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখেন। তো ভিডিওটা দেখাবে রুবেল ভাই।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
Maisha Home tex থেকে সবাইকে স্বাগতম।
এই পাশ থেকে দেখান ভাই।
আমরা দেখাচ্ছি আজকে টু পিস।
আজকে চায়না টু পিস দেখাবো। দেখেন আমি বলি, এটা গলাটা হবে, নিচে এরকম ডিজিটাল প্রিন্টের হবে, হাতাটা হবে, হাতাটা একটু ধরেন, উপরে জামাটা খাড়া করেন, হাতাটা হবে এরকম, এটাকে বলে মৌসুমি হাতা বলে, এরকম ঝুলান্ত হাতা হবে, মাইক হাতা বলে, যে যেটা বলে যাই হোক।
হাতাটা আপনার এরকম হবে, হ্যাঁ,
পিছনেও প্রিন্ট, সামনেও প্রিন্ট। সেলারটা হবে এরকম সেম ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্ট, এর রং টং ওঠার কোনো সম্ভাবনা নাই।
সেলারটা হবে এরকম সেম ডিজিটাল প্রিন্টের সেলার হবে।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এগুলো একটা অফার, সেলারটা এরকম সাইডে রেখো, হ্যাঁ জামাটা সাইডে রাখো, সেলারটা সাইডে রেখো।
হ্যাঁ,
তো অফার প্রাইসে দিব, ভিডিওটা লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থেকে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 64 জেলায় এবং 588টা উপজেলায় সব জায়গায় আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
এটা গলাতে কিন্তু ইয়ে করা আছে, এটা একটু ভালো করে দেখায় দিন,
গ্রামে গঞ্জে যেখান থেকে নিতে চান সেখানেই নিতে পারবেন।
লেস করা আছে।
24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যেভাবে যার নিতে মন চায় আপনারা নিতে পারবেন।
প্রোডাক্ট
একেবারে হোলসেল প্রাইজে দিব মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আপনারা
এই ভিডিওর প্রোডাক্ট থাকবে মাত্র 650 টাকা। এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা কোথাও আপনারা পাবেন না। 650 টাকা থেকে জামার উপরে সেলোয়ার রাখবে না, 650 টাকাতে পেয়ে যাবেন। তো এটার আরো কালার আছে, যে আরো কালার আছে, কালারগুলো দেখো।
প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা পেমেন্ট করবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, এই কালারগুলো অনেক সুন্দর দেখেন। 650 টাকাতে সেম কালার সেলোয়ার সহ, হাতা দেখাতে হবে না, বাস তাও সেম কালার সেলোয়ার সহ। এই যে এটা বলছি এইভাবে লম্বা করে রাখতে, সেম কালার সেলোয়ার সহ মাত্র 650 টাকা। স্ক্রিনশট নিতে পারেন, আমি এইভাবে ক্যামেরা ধরে রাখছি, আপনার স্ক্রিনশট নিয়ে নেন। এর টেবিল নাই, ঠেলা যেত। 650 টাকাতে পেয়ে যাবেন এগুলো। আর সেলোয়ারগুলো কিন্তু সাইজ অনেক বড় হবে এবং ঢিলা ঢালা হবে মাশাআল্লাহ।
সেলোয়ার একটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। হ্যাঁ, এরকম নিচে কিন্তু কলি দেওয়া আছে,
এই যে সেলোয়ারটা এরকম হবে, সেলোয়ার বলতে এটা প্লাজো বলে আর কি, Palazzo, palazzo style না, এটা প্লাজোই।
palazzo style.
এগুলো যে কোনো দোকান থেকে নর্মালি কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, এর থেকে কমে কোথাও কিনতে পারবে না। আমাদের এখানে 650 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একটা ডিজাইন দেখানো শেষ, আমরা একটু নেক্সট দ্বিতীয় নাম্বার 2 নাম্বার ডিজাইনটা দেখাবো। এটা আবার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, আমি একটু দেখে দিচ্ছি। এটা একটা গলার এমব্রয়ডারি কাজ করা, নিচেও কিন্তু প্যানেলটা এইভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, নিখুঁতভাবে দেখেন। হাতাটাও এমব্রয়ডারি কাজ করা, হাতাটাও এমব্রয়ডারি কাজ করা।
হাতা তো কিন্তু প্যানেলটা কাজ করা আছে।
এটাও পেয়ে যাবেন 650 টাকায়। এটার সাথে আবার সেলোয়ারটা আছে, সেলোয়ারটা সাইডে রাখেন।
সেলোয়ার নিচের আর একটু দেখায় দেন,
নিচে এভাবে প্যান্ট কাটিং আছে, হ্যাঁ, সেলোয়ারটার নিচে প্যান্ট কাটিং এভাবে, এই যে নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটার সাথে সেম কালার সেলোয়ার আছে। মাত্র 650 টাকা পাবেন সেম কালার সেলোয়ার সহ।
বাংসুর ফেব্রিক্স
এমব্রয়ডারি কাজটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ, দেখেন অনেক গর্জিয়াস কাজ, এবং হাতাটা গলাটা একদম সেম ভাবে ম্যাচিং কাজ করা আছে।
কাজ করা আছে, সুন্দরভাবে কাজ করা আছে প্রত্যেকটাতে।
এটাও কিন্তু কোথাও কিন্তু আপনারা এই দামে পাবেন না, এটাও এভারেজে পেয়ে যাচ্ছেন 650 টাকা। দেখেন এমব্রয়ডারি কাজ করা, এই যে সেলোয়ারটা তো এরকম কাজ আছে, এভাবে সেলোয়ারটা তো কাজ আছে। মাস্টার কালারটা কিন্তু কেউ মিস করবেন না, দেখেন মাস্টার কালারটা অনেক সুন্দর, এটা নিয়ে নিতে পারেন। তো আমাদের শপে আসার জন্য কিন্তু আপনাদের এই অ্যাড্রেসে চলে আসতে হবে। এইগুলো মোবাইল নাম্বার আমাদের, এটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলোতে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রতিদিন নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।